যেখানে ডাক্তার ফেল, সেখানে বাইন্যাগার মেসাবের তাবিজ কার্যকর করছে। মুহতারাম হাজিরিন, শুধু তাই না, মেসাব কত বড় বুজুর্গ ছিলেন। উনি আমারে নিজে বলছেন, আমি মেসাবের কাছে 6টা বছর পড়ছি, ছোট একবারে অক্ষর জ্ঞান থেকে নিয়ে মিজানুস সরফ পর্যন্ত মেসাবে, আমি আর মেসাব, আর কোনো ছাত্র নাই। এইভাবে মেসাবের কাছে পড়ছি। মেসাবে আমারে যত কথা বলছেন আমি সব বলতে পারবো না, দুই তিনটা কথা বলছি। মেসাবে আমারে বলছেন, বরুণার সাবে আমারে খলিলুর রহমান সাহেব যে ওনার ছেলে, ওনার চেয়েও বেশি মহব্বত করতেন। উনি বলছেন যে একদিন লালবাগ মাদ্রাসায় আমি হাফিজ হুজুর ফরিদপুরি শাইখুল হাদিস সাহেবের সাথে যখন পড়াই, তখন একদিন দেখি লালবাগ মাদ্রাসায় বরুণার সাহেব গিয়ে হাজির। আমি দেখিয়া তো আমি হাতে আসান লাগাল পাইছি। আমি বললাম, "হুজুর, আপনিই কেন?" কইন, "রে বাবা, শুধু তোমারে দেখবার লাগি আইছি।" বরুণার থেকে ঢাকা গেছেন শুধু দেখার জন্য। মেসাবে কইন, আমি মনে করলাম বরুণার সাব আইছইন, কিছু খাওয়াইমু। কইন, আমার আর সময় নাই, রেল ছাইড়া দিব, আবার খাড়াত ওই বরুণার সাব আইছইন, শুধু দেখার জন্য বরুণার থেকে ঢাকা গেছে। কি পরিমাণ মহব্বত ছিল। কিছুদিন আগে আমি মেসাবের সাথে দেখা করতে আইলাম। মেসাব, আপনি তো বহু পড়াইছইন, আপনার নাজাতের উসিলার জন্য বেশি কিছু লাগতো না, রানীঘাট মৌলানা রফিকুদ্দিন সাহেব আপনার নাজাতের জন্য যথেষ্ট। এই রকম আল্লাহর ওলি আপনার ছাত্র। মেসাবে তখন বলছেন, বাবা, আমি বাইন্যাগাঁও মাদ্রাসা যে সময় বানাইতাম, হঠাৎ একদিন দেখি রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বাইন্যাগাঁও হাজির। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া আমারে দেখে আইসা দিছে। এরপরে আমি বাইন্যাগাঁও মাদ্রাসা বানানি শুরু করছি। মেসাবে আমারে আরো কইছইন, কিছুদিন আগে আমি স্বপ্নে দেখি হযরত মুসা আলাইহিস সালামের পিছে পিছে আমি হাঁটতাছি। মেসাবে আমারে আরেকটা কথা কইছইন, এটা আমি শেষ করি, আরো অনেক কথা বলার মতো আছে। জীবনে অনেক উস্তাদের কাছে পড়ছি, শুরুর থেকে শেষ পর্যন্ত, ঢাকা, সিলেট, চট্টগ্রাম বাদ নাই, বাংলাদেশের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান যেটা, এটা তো আমি পড়ে আইছি। বাইন্যাগার মেসাবের মতো এত পাকা পুক্তা পড়ানেওয়ালা আলেম আমার চোখে দুইজন দেখছি না। মুহতারাম হাজিরিন, শেষ একটা কথা বলছি। মেসাবে আমারে বললেন, কিছুদিন আগে উনি স্বপ্নে দেখছেন কিশোরগঞ্জে জামিয়া এমদাদিয়া মাদ্রাসায় উনি গিয়ে হাজির। সব ছাত্ররা নামাজ পড়তাছে, বাইর হইতাছে, গেইটের মধ্যে হযরত আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা বেত লইয়া বসা। তখন যে ছাত্ররা নামাজে মসবুক হইছে, তারারে বাইরে বাইরিয়া তাইন মসজিদ দিয়া বাইর করুন। মেসাবে কইন, আমিও মসবুক হইয়া গেছি। এখন তাইন ডরাইতাছইন, দেওয়ালে দিয়ে আসতে, ওই দরজা দিয়ে আসতে যায় রে, ওকা তো আমারও বাইরাইবা। তাইন কইন, আমি বাইরে যাই দরজা দিয়ে, আর আমারে দেখিয়া আতহার আলী সাহেব বেতটা ফালাই দিছে। আমি এমনি বাইরে গেছি গা, তাইন যেন আমারে দেখিয়াও দেখছইন না। গায়েব থেকে আওয়াজ আইছে, "আব্দুল ওয়াহিদ, মরণের পরে তোমারে এইভাবেই মাফ করে দেওয়া হবে।" মেসাব এখন এই স্বপ্ন দেখার পরে আমার বিশ্বাস হইছে আল্লাহ আমারে আটকাইতা না। এইরকম আল্লাহর ওলির জানাজায় আজকে আমরা হাজির হইছি। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ওলি, এরকম বুজুর্গদের উত্তরসূরি হওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা ওনার কবরকে নূরের দ্বারা মুনাওয়ার করে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।